এই দেশ আমার, এই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, এই বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ, এই বাংলাদেশের তরিকতের, এই বাংলাদেশ তরিকতের উর্বর ভূমি, এই দেশের মালিক হলো সুন্নিরা। আর বাকি যারা আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করে, যারা মাজার ভেঙেছে, এরা দেশের কেউ না, এরা হলো সার্বভৌমত্বের দখলদার।
কথা বলেন ঠিক।
এই দখলদারদের সঙ্গে, দখলদারদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশে ইসলাম আছে আল্লাহর অলিগণ, এই অলি আল্লাহরা এই দেশকে, দেশের মাটিকে ধন্য করেছেন। যারা আল্লাহর অলির এই মাজারকে ভাঙার ষড়যন্ত্র করে,
তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, ঠিক কিনা বলেন? রাজি আছেন না নাই বলেন? আর যারা আছেন না নাই? এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই আওয়াজে মানি না। এই দেশ আউলিয়া কেরামের দেশ, বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, বাইজিদ বোস্তামির দেশ, আমানত শাহর দেশ, গরিবুল্লাহ শাহর দেশ, মিসকিন শাহর দেশ। কথা বলুন ঠিক কিনা বলেন? লাল চোখ উপড়ে ফেলবো।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ যদি ষড়যন্ত্র করে, আমরা কোনোদিন বরদাস্ত করতে পারি না। একটা ছেলে যখন বিদেশ যায়, উপরে যখন উঠে বিমানটা, শেষবারের মতন জানালা দিয়ে নিচে তাকায়া বাংলাদেশের জমিনটা দেখে দেখে যায়, কারণ দেশের প্রতি দেশপ্রেমিকদের মায়া আছে না নাই? ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি বাংলাদেশের কোনো চান্দু ষড়যন্ত্র করো, প্রয়োজনে তোমাদের সঙ্গে আর একটা যুদ্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের প্রতি অন্য কোনো হায়নাদের চোখ আমরা উল্টে ফেলবো। কোনো দাদাগিরি বা বগরি দেশের মাটির সঙ্গে চলবে না। এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করো, বাংলাদেশের সম্পদ যদি বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করো, বন্দর থেকে করিডোর যা আছে, যদি তোমরা কোনো ষড়যন্ত্র করো, আমরা দেশপ্রেমিকরা তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা বলো? এই দেশ আমার, এই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, এই বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ, এই বাংলাদেশের তরিকতের, এই বাংলাদেশ তরিকতের উর্বর ভূমি, এই দেশের মালিক হলো সুন্নিরা। আর বাকি যারা আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করে, যারা মাজার ভেঙেছে, এরা দেশের কেউ না, এরা হলো সার্বভৌমত্বের দখলদার।
কথা বলেন ঠিক।
এই দখলদারদের সঙ্গে, দখলদারদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশে ইসলাম আছে আল্লাহর অলিগণ, এই অলি আল্লাহরা এই দেশকে, দেশের মাটিকে ধন্য করেছেন। যারা আল্লাহর অলির এই মাজারকে ভাঙার ষড়যন্ত্র করে,
তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, ঠিক কিনা বলেন? রাজি আছেন না নাই বলেন? আর যারা আছেন না নাই? এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই আওয়াজে মানি না। এই দেশ আউলিয়া কেরামের দেশ, বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, বাইজিদ বোস্তামির দেশ, আমানত শাহর দেশ, গরিবুল্লাহ শাহর দেশ, মিসকিন শাহর দেশ। কথা বলুন ঠিক কিনা বলেন?
লাল চোখ উপড়ে ফেলবো। এই দেশের সার্বভৌমত্বের মালিক সুন্নিরা। কথা বলেন ঠিক কিনা বলেন?
যারা মাজার ভেঙ্গেছে তারা হলো এই দেশের দখলদার।
দখলদারদেরকে উচ্ছেদ করতে হবে।
কি করতে হবে? এই জন্য আপনারা যারা আছেন আনোয়ারাবাসী, চট্টগ্রামবাসী, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা সুন্নিরা আর বিচ্ছিন্ন থাকা যাবে?
আমরা কি দুই না এক? আর বড়কে দুই না এক? যেই দিকে যাব একদিকে যাব, যার সাথে যাব ঐক্যবদ্ধভাবে যাব।
স্বাধীনতা বিরোধী অপশক্তি, ধর্মের নামে ধর্মান্ধতা আর ধর্মদ্রোহিতা, এটা আমরা তরিকাপন্থী সুন্নি জনতা মেনে নিব না। আল্লাহর ওলির দেশকে স্বাধীন করেছেন, আল্লাহর ওলিরা এই দেশ ইসলাম প্রচার করেছেন, এই দেশকে সুন্দর করে একটি প্রেম দিয়ে সাজিয়েছেন। সেই প্রেম বাগানে যেই যেই উই পোকাগুলো বসেছে, এই প্রেম বাগানে যেই সমস্ত পোকামাকড় পড়েছে, এদেরকে কীটনাশক দিয়ে শেষ করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি আবারও বলছি, সুন্নি জনতাকে বলছি, এবার ভোট হবে একসাথে, কেউ আমরা আপন না। মাজার ভাঙ্গার পরে কোন রাজনীতিবিদকে দেখলাম না কোন শক্ত ভাষায় কথা বলতে। আল্লাহর ওলির মাজার আমরাই রক্ষা করতে হবে,
ঠিক কিনা বলেন?
কেউ কি আমাদের ঘরে এসে খাবার দিয়া দেয়? তাহলে আপনি টুস বিস্কিট খাইয়া তার পিছে ঘুরেন কেন?
হ্যাঁ, ঘুরেন কেন?
আমাদের বৃহত্তর সুন্নি জোট হয়েছে, এবার কেন্দ্র নির্দেশনা যেভাবে আসবে আমরা সেভাবে যাব। আপনাদেরকে পায়ে ধরে হাত দিয়ে বলে দিয়ে গেলাম, আমি একজন নগণ্য সাংগঠনিক হিসাবে আগের তুলনায় সুন্নি জামাতটা এখন কেমন লাগতেছে? আমি পায়ে ধরে বলে দিয়ে যাই, যেদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। যদি না যায় আমরা আলাদা থাকি, আমরা একসাথে থাকবো।
কথা বলেন ঠিক কিনা বলেন?
রাজি আছেন না নাই?
কারা কারা রাজি দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, নীরব অনেক থেকেছি, এখন আমরা জীবন দিব। জীবন দেওয়ার জন্য সব যদি মাঠে নেমে যান, কাহারও জীবন দিতে হবে না,
কাহারও আঘাত পেতে হবে না, ঐক্যবদ্ধ থাকলে কাহারও
ক্ষতি হবে না, আলাদা আলাদা থাকলে ক্ষতি হবে। কথা বলেন ঠিক না বেঠে?
হযরত সিদ্দিক আকবর নবীর সঙ্গে ছিলেন নাকি পালাই গেছে? কেন ছিলেন? নবী হলো ইবাদত কবুলের, ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত নবীর মহব্বত। নবী হলো আল্লাহ দেখার আয়না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
নবী হলো আল্লাহ দেখার
আয়না। নীরব না বিপ্লব?
নীরব না বিপ্লব? খানকায় অনেক বসেছিলেন, গরু অনেক জবাই করে খাইছেন। এবার মাঝে মাঝে বড় বড় কর্মসূচি দেন, বক্ত পাঁচ সাতজন আলাদা করে কোন বাজান দেই, একটা অনুষ্ঠান দিছি, দুইটা গরু হিয়ানো দে। দরবারে বাফরে অনেক খাওয়াই, সতে বা রাজপথে খাওয়া। এদেশে অসংখ্য দরবার আছে, একটা দরবারের মানুষ যদি ঢাকা যায়, ঢাকা কানা হয়ে যাবো গা। আর যাদের সংখ্যা নাই, মানুষ নাই, সারা জীবন লুঙ্গি নিচে থাকিয়া চা বিস্কুট খাইছে, হেরা এখন মিডিয়াতে ক আমরা সব জয় করে এলাম, অথচ এরা মিডিয়াতে বট বাহিনী আছে, কিন্তু মাঠে ময়দানে খুঁজ পাওয়া যায় না কয়টা আছে। কথা বলেন ঠিক কিনা কর?
রাগ কইরেন না, জিদ্দি কইছি। আমরা হইলাম এই দেশের মালিক, বাকিরা দখলদার, এরা চাপাবাস, দাপ্পাবাস,
মুনাফিক।
মুনাফিকদের সঙ্গে ইমানদারের লড়াই হবে
ইনশাআল্লাহ। কোন কি লেগে? এই আমার পোলাপানগুলো কোথায় আছে? পোলাপান কোথায় আছে তোমরা? আওয়াজ করে বলো, যে কোনো মুহূর্তে ডাক দিলে পাওয়া যাবে কি যাবে না বলো।
অনুরোধ করে বলে গেলাম আমার যুবক ভাইয়েরা, পায়ে হাত রেখে বলে গেলাম, আর বিচ্ছিন্ন থাকতে চাই না। টুস বিস্কিট খাই আমরা ইমান বিক্রি করব না। একটা ভোট পবিত্র আমানত,
সিদ্দিক আকবরের মতন প্রেম বিলাইয়া দেন, নবীর পাশে জায়গা হয়ে যাবে।
বেলালের কথা তো বলতে হয় কি, তোমরা যে চালাক মানুষ, বিষয় লম্বা দিছে যাতে আমার ওয়াজটা লম্বা হয়, ইতি কইরো তোমরা। যাই হোক, আসেন একটু একটু সামনে বাড়ি। আর পাঁচ মিনিট সময় কি আমার দিবেন? পাঁচ মিনিট সময় কি আমাকে দিবেন ইনশাল্লাহ? এই সময়টা কেন চাই আনিছি? আমি স্টেজে উঠছি যে এগারোটা সতেরো, বসছি চল্লিশ মিনিট, আমার সময়ের অংশ, এই জন্য সব মিলে দুই ঘন্টা মিলাম। ওসমান দাবি করছে, কারণ বাইরে দামি ওয়াজ করছে, দামি ওয়াজ করছে, সব দামি ওয়াজ একসাথে। মারহাবা জোরে করুন। আপনার কি কষ্ট হইতাছে? একসাথে আছেন তো ইনশাল্লাহ? তাইলে আসেন একটু সামনে যাই। আবু বকর সিদ্দিকের ওয়াজ করতেছি, রাইট? বলেন না রাইট? তোমরা তোরা একটু আওয়াজ করিস বাবা, রাইট রাইট। সিদ্দিক আকবর শুধুমাত্র যে দানবীর ছিল তা নয়, তিনি ছিল মানবিক যোদ্ধা। দেখছেন না পানি যখন উঠছে আমি চন্দনাইশ গেছি গা, লোহাগাড়া গেছি, চতুর্গ পারছি দিছি, গলা পানি নামে নামে দিছি। আমি ব্রাহ্মণবাড়ির থেকে গাড়িতে বইরা আয় পড়ছি সাতকানিয়া লোহাগাড়া চন্দনাইশ ত্রাণ দেওয়ার জন্য। আমি মনে করছি যে বন্যার পানি এটা কোনো বিপদ এদের আইছে, এই বন্যার পানির অসুবিধা সাময়িক, এই অসুবিধা আমারও হতে পারে। বন্যায় যাদের ঘর ভেসে গেছে এরা কেউ গরিব না, এরা পরিস্থিতির শিকার ছিল। আমি তারা অনাহারি কিংবা গরিব হিসেবে আসি নাই, মনে করেছি হঠাৎ তাদের বিপদ এসেছে, এই বিপদ আগামীতে আমারও আসতে পারে। আমি যদি তাদের পাশে দাঁড়াই, চট্টগ্রামবাসী আমার পাশে দাঁড়াবে। সাহাবায়ে কেরাম এভাবে তিন দিনকে লালন করেছেন। সিদ্দিক আকবর মানবিক যোদ্ধা। কি যোদ্ধা? আমি আর একটু যদি ঘুরাই বলি আধুনিকভাবে, মানবতার ফেরিওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। এক এক ক্যাসেট বেশ তালাপ করেছে, এটি খারাপ লাগে না, এদিকে তাকাও, মারহাবা জোরে বল। হযরতে বেলালের চেহারাটা কিন্তু কালো ছিল। কি ছিল?
কালো।
দাঁতগুলো ছিল উঁচা উঁচা, জিহ্বার মাথা ছিল কাটা কাটা কাটা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জবানে কার স্লোগান? আয় হায়, এমন পিটা পিটছে আল্লাহর নাম নেওয়ার কারণে।
ঠিক।
হাতের মধ্যে রশি দিয়া বাইন্দা, কাপড়টা খুইল্লা মরুভূমির গরম বালুর মধ্যে, আমরা কক্সবাজার যান না, দেখবেন সামনে বালু থাকে, দুপুরবেলা আপনি বালু দিয়ে হাঁটতে পারবেন না, এত গরম। আমি জুতা খুলছিলাম একটু, এত গরম জুতা আবার পরছি, এর চাইতে উত্তপ্ত বালু কামে প্রান্তরে বাউন্ন সত্তর যে তাপমাত্রা, এটার উপরে ফালাইয়া চামড়াটা পেটটারে ফালাই দিয়ে এমন ভাবে টানছে, পেটের উপরে চামড়া ছুললা সাদা হইয়া পানি ঝরতেছে। তখন বেলালরে বলতেছে, বেলাল তুমি যত তুমি আল্লাহরে ডাকবা তত শাস্তি পাইবা। বেলাল কইতাছে, তোদের শাস্তির চাইতে আমার আল্লাহর নামটা বড় মধুর লাগে।
অনেকে আমারে কয় না গান গাই, শান গাই, ওয়াজ একটা নাচানাচি করি, কয়নি কয়নি কয়, কিন্তু আমি বলি না, আমি কি বলি না, এদের এটা ওয়াহাবি না, এটা ডাব্লিউ। নাম পাল্টাইছি তো, দেশ পরিবর্তন হইছে না, দেশ পরিবর্তন হইছে না, নামও পরিবর্তন হইছে। নাম কি? তাহলে এত সুন্দর নামটা পড়েন না কেন? ডাব্লিউ। ঠিক না? ঠিক না বেটি? হ্যাঁ ঠিক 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 না বেটি? হ্যাঁ ঠিক আছে, আল্লাহ কবুল করুক, আমিন কোন না কেন? বাবা জান তাহেরি যা বলে তাই তো ভাইরাল হয় নাকি? এবার ডাব্লিউটা ভালো করে ভাইরাল করে দেবো। মার্কাটা কি? ডাব্লিউ। কথা কোন ঠিক কি না? বেশি বাড়তাম না আজকে, কিন্তু আমি পুরা রেডি হয়ে আইছি ওয়াজ করবার লাগি। দেখতেছেন না নরম হয়ে বইছি, ভিতরে কিন্তু আগুন চলতেছে, আগুন, প্রেমের আগুন। আস্তে এটা এটা চিটাগাং এগুলা চলে না, এগুলা ব্রাহ্মণবাড়িয়া চলে। আমার বাবারা, আবু বকরের হযরত বেলালের চেহারাটা বেশি সুন্দর কি ছিল? কালো। আর জিহ্বাটা ছিল কালা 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 ফাটা। দয়াল নামে এত গমধু, আমরা রে কইরাছে জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া দেখা নিবাও মনের বেদনা, আমার মন হো ইয়াসের দেওয়ানা, আমার দয়াল নামে এত মধু, দয়াল নামে খাইলে মধু ফুরাই না, আমার মন হো ইয়াসের দেওয়া। এই আরে তোমার পা ইবার ঘুরতেছি কাঙ্গালের বেশে গো, ওরে দেশে বিদেশে ঘুরি আমি, দেশে বিদেশে পাইতে তাহার ঠিকানা, আমার মন হো ইয়াসের দেওয়ানা, আমার দয়াল নামে
এত মধু
শিখেন লামে এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন হো ইয়াসের দেওয়ানা। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক বাইরে, ওই হযরত বেলালের পিঠের মধ্যে গরম লোহা গরম করে লাগাইলো। এরপরে বেলালের জবানের ভিতরে কার নাম, কার জিকির? এবার ওই খবরটা চলে গেছে মানবতার ফেরিওয়ালার কানে, যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
মানবতার ফেরিওয়ালা আবু বকর, সুবহানাল্লাহ কোন কেন?
এখানে আমার সুন্দর ওয়াজ আছে আজকে, একটু লম্বা হইলে কি অসুবিধা দিব? আর একটু বাড়লে সময়টা কি অসুবিধা দিব? আপনারা মাঝে মাঝে একটু উঠেন দিকে আমার মন খারাপ লাগে, এই জন্য বাজার নবীর প্রেম নিয়ে শুরু করছি, উঠা উঠি নাই, কথা কন ঠিক কি না কন? আর জীবনে তো বহুত ঘুমাইছি, কুমকুমিয়া হাবিবি কামতানাম আর শামসু ওয়াল কামারু লা ইয়ানাম, চন্দ্র সূর্য ঘুমায় না,
আমরা মানুষ সৃষ্টি সেরা জীব কেন আজকে ঘুমাবো? আজকে চোখে বলবো ঘুমাইস না, শুধুমাত্র এই চোখে নবীকে দেখার প্রত্যাশা করবো। কথা বলেন
রাজি আছেন না নাই? ওই মানবতার ফেরিওয়ালা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন বেলালকে এমন ভাবে মারতেছে। আমার ভাই মসজিদের ইমাম, হুম এই এদিকে চুপ, আমার ভাই মসজিদের ইমাম, মোবাইল মসজিদের ইমাম মাওলানা রইসউদ্দিন সরাসরি তার মব ভায়োলেন্স করে মিথ্যা অভিযোগ দিয়ে মারছে। বিচার পাইছি? একদিন বিচার হবে, আমি বাচ্চা থাকলে হবে। এই ফুটেজ আমার কাছে আছে, আমি বাচ্চা থাকলে হবে ইনশাল্লাহ। এখন মার শক্তি নাই এই বিচার থেকে আড়াল করবে, কথা বলেন ঠিক না বেঠিক? এমনকি মার শক্তি নাই, বাপের শক্তি নাই, এই বিচারকে আড়াল করবে ইনশাআল্লাহ, এই বিচার হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা বেঠে? আমি নিজে দৌড়ায় চলে গেছি গাজীপুর। অতিরিক্ত পুলিশ কমিশনারকে বললাম আমি আসছি গাজীপুর, যেই থানায় ঘটনা ঘটছে মোবাইল ওসিরে বললাম যে আমি আসছি গাজীপুর, প্রতিবাদ হবে, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন, আশা করি আপনাদের ভাবমূর্তি ফিরিয়ে আনবেন। সহযোগিতা করেছে। অতিরিক্ত পুলিশ কমিশনার, ওনাকে বললাম যে আমার লং মার্চ টু গাজীপুর, সেখানেও সহযোগিতা করেছে। কিন্তু পরিষ্কার কথা হলো, রইসুদ্দিনের বিচারে দেশে হতেই হবে,
আল্লামা শহীদ ফারুকীর বিচারে এই দেশে হতেই হবে, আল্লামা খাজা বাকিবুল্লাহকে যারা গুম করেছে সেই বিচার হতে হবে।
সিদ্দিক আকবর শুনছেন ভাইটারে হাত বাইন্দা পেটটারে ছুলাইয়া ফেলাইছে, পেট ছিল্লা পানি ঝরছে, জিহ্বার মধ্যে গরম লোহা লাগাইছে, পিঠের মধ্যে গরম লোহা গরম করে লাগাইয়া দিছে। সিদ্দিক আকবর মন মানছে না, কেরে আমার ইমানি ভাই। তাহেরির বিরুদ্ধে যখন মামলা করছে, গাড়ি ভাঙছে, এই এলাকার মানুষ, চট্টগ্রামের মানুষ পাগল হয়ে মাঠে নেমে গেছে। কেরে কেরে ইমানি ভাই, আজকে আপনি আমার জন্য নামছেন, বাংলাদেশের একটা মানুষ টোকা দিয়া দেখুক, বারুদ জ্বলবে, বারুদ। কথা বলেন ঠিক কি? দুর্বার আন্দোলন হবে। তাদের মতো আমরা অগ্নিসংযোগ করব না, বোমাবাজি করব না। এই আন্দোলনের ধাক্কায় এই যে কয়েকদিন আগে দেখেন শিক্ষকদের বেতন নিয়ে হুঙ্কার দিছি, বলছি মাঠে নামার আগে দাবি মাইন্না নেন, দুই দিন পরে দাবি মাইন্না নিছে। আবার আরেকটা আন্দোলন হবে জাতীয়করণ নিয়ে। অন্যান্য শিক্ষকরা শতভাগ শতভাগ সুবিধা ভোগ করবে, আর এই শিক্ষকরা একই দায়িত্ব পালন কইরা বৈষম্য তৈরি করা হবে, সেই বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সিদ্দিক আকবর মানবতার ফেরিওয়ালা দৌড়ায় গেছে বেলালের কাছে, যাইয়া বলছে ভাই, বেলাল তখন আল্লাহর জিকির করে। কার জিকির? এই জিকির আনোয়ারায় চলবে কি চলবে না? আজকে জিকির হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? কাহার ভয়ে কি মালিকের জিকির সাইরা দিমু? তাহিরকে সাইরা দিছে? পরিষ্কার ভাষায় বলতে চাই, বেলাল বলে ভাই আপনি কেমন আছেন? ভালো। আবু বকর সিদ্দিক মানবতার ফেরিওয়ালা গিয়ে বলতেছেন, আবু বকর, হে বেলাল, আপনি কার জিকির করতেছেন? কয় আল্লাহর জিকির। কয় জোরে করলে আল্লাহ শুনে কিনা? বেলাল কয় অবশ্যই শুনে। বেলাল কয় অবশ্যই শুনে। আচ্ছা, আস্তে যদি আল্লাহকে ডাকা হয় আনোয়ারাবাসী কোন শুনে কি শুনে না? বেলাল যেহেতু জোরে ডাকলে তারা মারে, একটু আস্তে আস্তে ডাকবে। বেলালকে আবু বকর, এরা আমার মারছে, আমি ব্যথা পাইছি না, আপনি যে আমারে কইছেন হেরা ডরে আমি আল্লাহ নামটা আস্তে জপতাম, এই কথাটার দ্বারা কষ্ট পাইছি। বিলাল কয় মাটির পাতিল চিনেননি? চিনি। বাজারে গেলে টুকা দিয়া দেখে ফাটা না ভালো, ফাটা হইলে ফাটার সুর ধরে, ভালো হইলে ভালোর সুর ধরে, ঠিক কিনা? আমি বেলাল আল্লাহর প্রেমের বাজার আজকে বিক্রি হইতে আসছি, বিক্রি হইতে আসছি। ওরা আমার টুকা দিয়া দেখতেছে।
ওরা আমার টোকা দিয়ে দেখতেছে আমি আল্লাহরে কত ভালোবাসি, ওরা আমার টোকা দিয়ে দেখতেছে আমি নবীরে কত ভালোবাসি। আবু বকর আপনি কি কইলেন কথা না? আরে পেটের চামড়া সিলায় ফেলছে, এরপরে আল্লাহর জিকির বন্ধ করে নাই। আমার পিঠের মধ্যে আগুনের দাগ দিয়েছে, আমি আল্লাহর জিকির ছাড়ি নাই। আমার জিহ্বার মধ্যে আগুনের দাগ লাগাইছে, আমি আল্লাহর জিকির ছাড়ি নাই। এ আবু বকর, আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে আসছি, ওরা আমাকে মাইরা মাইরা দেখতেছে আমি আমার আল্লাহর নবীকে কত ভালোবাসি।